Good morning everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি অনন্যা আজ আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে পুরনো দিনের হারিয়ে যাওয়া আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা নিরামিষ একটা ডিশ, আর এই রেসিপি কিন্তু নিরামিষ হলেও স্বাদে কিন্তু দুর্দান্ত, যে কোনো মাছ মাংসর আইটেমকে কিন্তু হার মানাতে পারে। তবে চলো দেখে নিই এই রান্নাটাকে কীভাবে বানাতে হয়, আমার ঠাকুমায়ের কাছ থেকে শেখা এই রান্না। আজ আমি ভিন্ন স্বাদের একটা তরকারি বানাবো, পেঁপে আলুর তরকারি। niramish ranna, কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ হবে না এতে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পেঁপে। একটা ছোট্ট সাইজের পেঁপে আমি নিয়েছি, আর পেঁপেটাকে এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। সাথে নিয়েছি ছোট সাইজের একটা আলু, আলুটাকেও একটু ছোট ছোট করে এরকমভাবে কেটে রেখেছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা, আদাটাকে গ্রেট করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি নারকেল কোড়া। এই যে মেজারমেন্ট কাপ, এই মেজারমেন্ট কাপের এক কাপ আমি নারকেল কোড়া এখানে নিয়েছি। সাথে নিয়েছি আরও কিছুটা গোবিন্দভোগ আতপ চাল, ওই সেম কাপেরই এক কাপ নিয়েছি, খুব বেশি লাগবে না, এইটুকুতেই হয়ে যাবে। এর সাথে লাগবে ছটা কাঠবাদাম, ছ থেকে সাতটা কিশমিশ আর দুটো কাজু। তবে অনেকেই বাদাম দেয়, আমি আর আজ বাদামটা ইউজ করিনি, আমি এই কটাই বাদাম আর কিশমিশ এখানে নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে তাতে দিতে হবে এক চা চামচ ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নিতে হবে আর তাতে দিয়ে দিতে হবে ড্রাই ফ্রুটসগুলো। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেবো। গোবিন্দভোগ চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম আগেই, ওই ঘিতেই চালটা দেব আর হালকা ফ্রাই করব। খুব লাল করে ভাজলে হবে না, পরে চাল কিন্তু সেদ্ধ হবে না, সেই জন্য একদম হালকা করে ফ্রাই করে চালটাকে একটা পাত্রে আবার তুলে রেখে দেবো। এবার ওই বেঁচে যাওয়া ঘিতে কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হওয়ার পর দুটো তেজপাতা ছিঁড়ে আর তার সাথে একটা শুকনো লঙ্কাকে দুভাগে ভাগ করে ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিলাম দারচিনি এক সেন্টিমিটার মতো আর দুটো এলাচ। এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়েছি। উপকরণগুলো একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো একটু হিং। যে কোনো নিরামিষ রান্নাতে হিং দিলে রান্না থেকে দারুণ একটা গন্ধ বের হয়। তারপরে ভালো করে এই হিঙের সাথে বাকি উপকরণগুলোকে ভেজে নেব। যখন একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন এর মধ্যে সবজিগুলোকে অ্যাড করে দেবো।
পেঁপে আলু তেলের সাথে ভালো করে ভেজে নেব প্রথমে মিনিট তিনেক, তারপরে অ্যাড করব হলুদ গুঁড়ো এক চামচ আর নুন স্বাদ মতো। এরপরে প্রায় সাত থেকে আট মিনিট ধরে লাল লাল করে ভাজবো পেঁপে। পেঁপে যেহেতু সেদ্ধ হতে টাইম লাগে, তাই পেঁপেটাকে ভালো করে ভাজতে হবে। মিনিট সাতেক পর দেখো সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর পেঁপেটাও প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, একটু নাড়াচাড়া করে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। আমার গ্যাসের ফ্লেম কিন্তু এতক্ষণ লো ছিল, এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করতে হবে। আর এবার দিয়ে দিলাম গরম জল। এই রান্নাতে গরম জল ইউজ করলে ভালো হয়, আর যদি পারো গরম জলটাই ইউজ করবে, রুম টেম্পারেচারের জলটা একটু অ্যাভয়েড করলেই কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। তরকারি ফুটে এলে দিয়ে দিতে হবে ভেজে রাখা গোবিন্দভোগ আতপ চাল আর কিশমিশ। চাল দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে বাটি ধোয়া জল মিশিয়ে দেবো অল্প পরিমাণে, যাতে বাটির মধ্যে লেগে থাকা যেটুকু ঘি লেগে আছে সেটাও যেন এই তরকারিটার সাথে মিশে যায়। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে। ঝালটা নিজেদের পছন্দ মতো তোমরা দিতে পারো। এরপর দিয়ে দেবো চিনি দেড় চা চামচ। এই রান্নাটা একটু মিষ্টি খেতে হয়, ঘটি বাড়ির সাবেকি রান্না এটা, অনেক পুরনো রেসিপি। আর এই রান্নাটাও কিন্তু আমাদের বাংলার রান্নাঘর থেকে হারিয়ে গেছে। চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। দশ মিনিট পর ঢাকনা খুললাম, রান্না অনেকটাই রেডি। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে বুঝতে পারলাম চাল এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দেবো এবার নারকেল কোড়া। আর বাকি যেটুকু গরম জল ছিল তার হাফ দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাজু আর আমন্ড বাদাম। কাজু আমন্ড বাদামগুলোকে আমি একটা ছোট হামালদিস্তায় ভেঙে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চা চামচ ঘি। বাকি যেটুকু গরম জল ছিল সেটাও দিয়ে দিলাম।
একটা খুন্তির সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করেই নাড়াচাড়া করব আর একটু কষিয়ে কষিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে ঘি বলো, গরম মশলা বলো বা বাকি যে যা কিছু মশলা দিয়েছি সমস্ত কিছু যেন ভালো করে মিশে যায়। এরপরে আবার ঢাকনাটা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে। তো দেখো ঢাকনা খোলার পর আমার কিন্তু এই সবজি পেঁপে আলুর ঘন্ট নিরামিষই, তো এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এরকম হারিয়ে যাওয়া রেসিপি, পুরোনো দিনের রেসিপি পেতে কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে হবে। যদি রান্নাটা ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এরপরে তোমরা কি ধরনের রেসিপি দেখতে চাও বা কী ধরনের ভ্লগ ভিডিও দেখতে চাও, আর কোনো বন্ধুর সাথে শেয়ার করে দিও। অসাধারণ খেতে এই নিরামিষ পুরনো রেসিপি কিন্তু ভাত বলো, রুটি বলো, নান বলো, পরোটা বলো, সমস্ত কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে। একবার বানিয়ে দেখবে। আমরা তো বাঙালিরা প্রায় দিনই নিরামিষ খাই সপ্তাহের মাঝে, তো সেই দিনগুলোতে বানিয়ে দেখবে খুব সুন্দর খেতে আর খুব সুন্দর টেস্ট। তো নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থাকো আর দেখতে থাকো jeet mimir Sansar.